সালামুন আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বিরাশি বার সালাতের কথা ঘোষণা করেছেন এবং সালাত কাহারোর মাপ নাই, তিন ব্যক্তি ব্যতীত। তিন ব্যক্তি ব্যতীত সকলকে সালাত আদায় করতে হবে নিয়মিত সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি মোহগ্রস্ত অবস্থায় থাকে তা সে যেন নামাজে ধারের পাশে না যায়, সেই ব্যক্তি নামাজ পড়ার প্রয়োজন নাই। দ্বিতীয় নম্বর হলো, নামাজের মধ্যে যাহা পড়া হয় তাহা যদি কেউ বুঝতে সক্ষম না হয় সে যেন নামাজে না যায়। তিন নম্বর, জুনুব অবস্থায় থাকাকালীন, অর্থাৎ যার ফরজ গোসল প্রয়োজন, ফরজ গোসল না করে সে যে নামাজে না যায়। তাহলে এক, মোহগ্রস্ত অবস্থায় নামাজে যাহা পড়া হয় তাহা যে বুঝতে না পারে। তিন, জুনুব অবস্থায় না পাক অবস্থায়। এই তিন অবস্থায় তিন শ্রেণীর লোককে নামাজের আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই, নিষেধ করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেটা ঘোষণা করেছেন সেটা মানা খুবই জরুরি। কিন্তু আমরা হয়তো নাপাক অবস্থায় কেউ নামাজে যাব না, ঠিক আছে। দ্বিতীয় কথা হলো যে মোহগ্রস্ত অবস্থায়, মোহগ্রস্ত অবস্থায় বলতে গেলে এখানে মদের কথা বলা হয় নাই। মোহ বলতে যে কোনো সংসারের মোহ, দুনিয়াদারি মোহ, ব্যবসা বাণিজ্যের মোহ, ছেলে মেয়ের মোহ, খাওয়া দাওয়া মোহ, টিভি দেখার মোহ, বিভিন্ন ধরনের মোহ আছে। এই মোহ না কাটিয়ে নামাজে ধারের পাশে যেতে মানা করেছে। আর আমি আপনারা যখন সূরা ফাতিহা পড়ি বা ইয়াসিন সূরা পড়ি, সূরা মুলক পড়ি, সূরা রহমান পড়ি, এই সূরাগুলো পড়তে খুব ভালো লাগে, মেল করে পড়া হয়। কিন্তু আমরা সঠিক কি তার মানে বুঝি? মানে বুঝি না। কী হয়, পাখির বুলি বলা হয় আমাদের। পাখিকে যেমন বলা হয়, বলো আল্লাহু আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সে মানে বোঝে না। এর বাইরে সে আর মোহাম্মদ রসুল্লাহ তা বলতে পারে না।
তাই আমরা নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে সূরা কিরাত যাই পড়ি না কেন এবং দরুদ শরীফের মধ্যে যাই পড়ি, তার মানে মতলব কেউ বুঝি না, কিন্তু আমরা জোর করে নামাজে দাঁড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজের পাশে ধারে পাশেও যেও না। তাহলে কী হলো? এগুলো হচ্ছে লোক দেখাই নামাজ। আর এই লোক দেখানো নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পছন্দ করেন না। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোক সালাতের মাধ্যমে যে সূরা কিরাত পড়া হয়, অধিকাংশই লোক তার মানে মতলব কিছুই বোঝে না। আর যদি বুঝতো তাহলে আমাদের নিজেদের মধ্যে এত ফেতনা ফ্যাসাদ হতো না, আর বাহাত্তর তিয়াত্তর দলে আমরা জড়িয়ে পড়তাম না। কারণ কোরআনকে না বোঝার জন্য আমাদের নিজেদের মধ্যে এত সমস্যা দেখা দিচ্ছে। কোরআন যদি আমরা সঠিকভাবে তর্জমা করতে পারতাম, যদি আমরা গবেষণা করতে পারতাম কোরআন নিয়ে, তাই নিশ্চয়ই আমাদের ভ্রাতৃত্ববোধ বজায় থাকতো। কিন্তু কোরআন না বোঝার জন্যে আমাদের ভ্রাতৃত্ববোধ বজায় থাকছে না, আমরা বিভিন্ন দলে দলভুক্ত হয়ে যাচ্ছি, ঐক্যবদ্ধ থাকতে পারছি না। আর এই ঐক্যবদ্ধ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ঘোষণা করেছেন, কিন্তু তোমরা ঐক্যবদ্ধ হও। ঐক্যবদ্ধ না হওয়ার জন্য আমি মুসলমান জাতি মার খাচ্ছে এবং কিয়ামত পর্যন্ত মার খেতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ না হয়েছি।